নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি এখন যাচ্ছি মায়ের সঙ্গে মন্দিরে। আর তোমাদের দাদাভাইয়ের অনুমতি নিয়েই আমি মায়ের সাথে যাচ্ছি, কারণ সংসার সামলানোর তো একটা ব্যাপারই আছে। আর তোমাদের দাদাভাই বলেছিল যে সংসারের কাজ তোমাদের দাদাভাই দেখে নেবে, তো আমি নিশ্চিন্ত মনে মায়ের মন্দিরে চলে এলাম। আর গত বছর ছিল 2024, তো সেই বছর আমি মায়ের মন্দিরে এসেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। তো আমার একটা ভুলের কারণে আমি মায়ের মন্দিরে এসে মায়ের দর্শন করতে পারিনি। তো মায়ের মন্দিরে এসে মায়ের মন্দিরের বাইরে থেকে ঘুরে আমাকে বাড়ি চলে যেতে হয়েছিল। তো এবছর মায়ের মন্দিরে এসে সেই ভুলটা আবার করিনি। তো মায়ের কৃপায় মায়ের দর্শন লাভ করলাম, পুজোও দিলাম। আর পুজো দেওয়ার পর কিছু খেতে এলাম এখানে। তো এখানে খুব সুন্দর ছোলা বাটুরে বানায়, তো বসে পড়লাম ছোলা বাটুরে খেতে। আর আমার মিষ্টি মায়ের কাণ্ড দেখো, ওর শখ হয়েছে যে ও হাতে ডিজাইন করবে, তাই ও দাদুটার কাছেই বসে গেল ডিজাইন করতে। আর দাদুটা কত সুন্দর হাতে ডিজাইন তুলে দিল। আর হাতে ডিজাইন করে আমার মিষ্টি মা তো খুব খুশি। তো সবাই বলল বেলুড় মঠে যাবে, তাই আমরা বেলুড় মঠের দিকেই রওনা হলাম। তো এখন যাচ্ছি ফেরিঘাটের দিকে। আর আসার সময় চশমাটা দেখে খুব পছন্দ হলো, তাই কিনেও নিলাম। আর আমার মিষ্টি মা এই প্রথমবার ভেসেল চড়বে, তো ওর তো খুব আনন্দ হচ্ছে। আর এই প্রথমবার আমিও মিষ্টি মায়ের মতন ভেসেল চড়লাম, তো খুব মজা হচ্ছে। চারিদিকটা কত সুন্দর দেখাচ্ছিল। আর আমরা এবারে যাচ্ছি বেলুড় মঠের দিকে। তো আমি কোনোদিন বেলুড় মঠে যাইনি, এই প্রথমবার যাচ্ছি। তো এত আনন্দ হচ্ছে যে বলে বোঝাতে পারবো না। আর এইভাবে যে আমি বেলুড় মঠে আসতে পারবো আমি সত্যি কোনোদিনও ভাবিনি। তো এসে এত আনন্দ হচ্ছে যে বলে বোঝানো যাবে না। আর দেখো বেলুড় মঠে এসেই একটুখানি হলেও মনটা খারাপ হয়ে গেল, কারণ ভিতরে ঢুকতে দেবে না। আর যারা বেলুড় মঠে এসেছে তারাই জানবে যে বেলুড় মঠের মেন গেটটা যখন তখন খোলে না, তো একটা সময় থাকে, নির্দিষ্ট সময়ে খোলে, আবার নির্দিষ্ট সময়ে বন্ধ হয়ে যায়। তো দেখো বাইরে বেলুড় মঠের মেন গেটের খোলার সময়সূচি বড় বড় করে দেওয়া আছে। তো এদিকে আছে নকশা দেওয়া আছে কি কি দেখা যাবে। আর belur math এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত ভোর 6:30 থেকে বেলা 11:30 পর্যন্ত খোলা থাকে, আর বিকেল 4টে থেকে 9টা পর্যন্ত খোলা থাকে। আর অক্টোবর থেকে মার্চ পর্যন্ত সকালের টাইমটা একই থাকে, ওই 6:30 থেকে 11:30 পর্যন্ত খোলা থাকে, আর বিকেল 3:30 থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। আর এখন বাজে 12টা। তো আমরা আসতে একটু দেরি করে ফেলেছিলাম, যার জন্য মঠের ভিতর আমরা ঢুকতে পারিনি, তাই বাইরেই অপেক্ষা করছি।
সমস্ত ভক্তবৃন্দ আসছে আর গেট খোলার অপেক্ষায় তারা বসে রয়েছে। আর আমরাও অপেক্ষা করছিলাম যে কখন গেট খুলবে আর আমরা সবাই যাব। তো অবশেষে দেখো আমাদের অপেক্ষার অবসান হয়েছে। তো 3:30 বাজে, তো গেট খুলে দিয়েছে। আর সমস্ত ভক্তবৃন্দ দেখো, হাজার হাজার ভক্তবৃন্দ সব অপেক্ষা করছিল যে কখন গেট খুলবে আর কখন যাবে। তো এখন আমরা যাচ্ছি। আর মঠের ভিতরে ঢোকার সময় এত প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। তো দেখো মিষ্টিমা ওর মামার কোলে উঠে পড়েছে। আর মঠের ভিতর দেখো চারিদিকটা কত সুন্দর, চোখ ফেরানো যায় না, এত সুন্দর পরিবেশ। আর এই জায়গাটাতে এলে মনে একটা আলাদা শান্তি অনুভব হয়। তো এত সুন্দর জায়গা। তো কোনোদিনও আমি ভাবতে পারিনি যে পাঠ্যপুস্তকে যে সমস্ত মনীষীদের কথা আমি পড়েছিলাম, তো তাদের স্মৃতিসৌধ এইভাবে আমি দেখতে পাবো। আর সত্যি দেখতে দেখতে চোখ যেন জুড়িয়ে যায়। আর এখানে চারিদিকে শান্তি, নিস্তব্ধতা ছড়িয়ে ছিটিয়ে আছে। এক কথায় জায়গাটা অসাধারণ লাগছে, মানে না আসলে এখানে জানাই যাবে না যে জায়গাটা কত সুন্দর। তো আমার মিষ্টিমা এখানে এসে তো খুবই আনন্দ করছে। আর যেহেতু সকাল থেকে আমরা ঘুরছি, তাই মিষ্টির একটু বোরও লাগছে, বুঝতে পারছি। আর আমরা মন্দিরগুলোতে একটু ঘুরে বেরিয়ে দেখছিলাম। আর এখানকার একটা অদ্ভুত ব্যাপার হলো, প্রত্যেক মন্দিরে একটা নীরবতা ভাব আছে। এখানে হাজার হাজার ভক্তদের সমাগম হলেও নিস্তব্ধতা বজায় থাকে। আর এবার আমরা যাচ্ছি শ্রী শ্রী ঠাকুর রামপ্রসাদ দেবের মন্দিরে। এখানে ভিডিও করা একেবারেই অ্যালাউ নয়, তবুও কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখছো, এই হলো রামপ্রসাদ দেবের মন্দির। আর এখানে রয়েছেন শ্রী শ্রী মা, মানে সারদা মা। আর এখানে স্বামী bibekananda যেই ঘরে থাকতেন, তো সেই ঘরটা আমরা এখন দেখতে এলাম। আর এখানে ওনার সমস্ত ব্যবহারের আসবাবপত্র রয়েছে। আর এই হলো সেই আম গাছ, যে আম গাছ স্বামীজি নিজে হাতে তৈরি করেছেন। আর এই আম গাছের তলায় তিনি বহু ভক্তদের সাথে দেখা সাক্ষাৎও করতেন। আর এই বোর্ডটাতে সব লেখা আছে। আর এখানকার ফুলের বাগানটা দেখো কত সুন্দর, কত সুন্দর লাগছে দেখতে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ মা গঙ্গা, তো গঙ্গার ধারেই এই সমস্ত কিছু তৈরি। আর এখানে কিছু একটা অনুষ্ঠান হবে বলে মনে হচ্ছে, তো এখানে খুব বড় করে প্যান্ডেল তৈরি হচ্ছে। তো বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা। তো সকাল থেকে আমরা যেখানে যেখানে ঘুরে বেড়ালাম তার একটুখানি হলেও সেখানকার চিত্রগুলো তোমাদের সাথে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো, টাটা।